হাত শুকাই যেতেছে, এই বিষয় নিয়ে আমরা আগে আর যত ভিডিও করতাম বলতাম cervical spondylitis, cervical disc prolapse, cervical disc ছিঁড়ে গেছে। কিন্তু এখন থেকে আর ওটা বলতেছি না, এই কারণে আপনাদের বুঝতে অনেক কষ্ট হয়। কষ্ট হয় বলতে সার্ভাইকেল স্পন্ডাইলাইটিস বললে আমাদের সাধারণ রুগীরা বুঝে না, ডাক্তাররা ছাড়া। তো উনি আমার এখানে আসে, আসলে ওনার এখানে ঘাড়ে সমস্যা, ঘাড়ের সমস্যার কারণে ওনার কি হয়, এই হাতটা শুকাই যেতেছে, এটাতে শক্তি পাইতেছেন না উনি, এখানে শক্তি কমে যাইতেছে।
শুকাই গেছে,
হাতটা এইভাবে কতক্ষণ রাখলে
হাতে অবশ অবশ হয়েছে।
অবশ হয়ে যায়। কিছু বারে জিনিস লইয়া উঠাইলে না, বারে জিনিস উঠাইলে, বারে কিছু উঠাইলে ব্যথা করে।
এই যে কটিটা শুকাই গেছে, এই জায়গায় ব্যথা করে।
তাই আজকে আমাদের এখানে উনি আসেন, উনি আমাদের ঠিকানা পাওয়ার পর পরেই আমাদের কাছে যোগাযোগ করেন এবং আমাদের কাছে আসেন। ওনার এমআরআই বা সিটি স্ক্যান আমরা নিই নেই, ওই পয়সাটা ওনার খরচ করার থেকে আমরা বেঁচে গেছি। এটা উঠান, হ্যাঁ উঠান, নিচে ধরেন, এটা এখানে রাখেন না, এখানে রাখেন, হ্যাঁ রাখেন, তোলেন, হ্যাঁ এটা এইভাবে তোলেন না, নিচে দিয়ে ধরেন, তোলেন। আগে থেকে ভালো নেই,
আগে এমন
এখন ব্যথাটা করতেছে কিনা
না।
উঠান, হ্যাঁ সমস্যা, উঠান, হ্যাঁ রাখেন, নরম, আচ্ছা অফ করুন। ওনার সার্ভাইকেলে বাই C5-6 এবং C7-এ কাজ করি। সাথে সাথে ওনার যে দুইটা হাত শক্তি পাইত না, হাতের ব্যথা, হাত এখানে শুকিয়ে গেছে, এটার জন্য চিকিৎসা দিই, অ্যাডজাস্টমেন্ট করি। করার পরে এটা ঘুরান তো, এটা কাছেই, আরো কাছেই, হ্যাঁ এটা ঘুরান, উড়ান, উপরে তোলেন, আটকে দিয়ে এক হাতে, হ্যাঁ নামান, হ্যাঁ উড়ান, বারবার উড়ান, হ্যাঁ নামান, এখন হাতটা অবশ্যই আইয়ে নি।
আগের চেয়ে ইমপ্রুভ হয়েছে, আগের চেয়ে এখন একটু হাতটা পাতলা পাতলা লাগে।
হাত পাতলা লাগতেছে, মানে উন্নতি বলতে এটা যে উড়াইতে আগে হাত বন্ধ হয়ে যেত,
এই হাত ভেঙে ভেঙে আসতো, অবশ অবশ লাগতো।
এবং এখন এটা আসেনি।
আর না, এখন একটু ফ্রি হয়েছে।
কতটুকু ফ্রি হয়েছে?
80% ফ্রি।
80% ফ্রি হয়েছে, অনেক ফ্রি হয়েছে। আমরা 80% আশা করি না, আমরা আশা করি 40 বা 30, 25 এরকম আশা করি। তা 80% যদি আশা করলে আপনাকে আমরা এই সপ্তাহে চিকিৎসা দিব না, আগামী সপ্তাহে দিব,
আচ্ছা ঠিক আছে।
এবারে এক সপ্তাহ পরে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো ঠিক আছে, খোদা হাফেজ।